और अगर तो आपको बहुत पैसा, आपको कोई दिक्कत।
এখানে আছে মায়ের চরণ, সাধক বামাখ্যাপার সমাধি মন্দির।
তারাপীঠ শ্মশানভূমিতে প্রবেশ করার মূলত দুটি প্রধান পথ, একটি মায়ের মন্দিরের একদম সামনে দিয়ে, আরেকটি কিছুটা আগে দিয়ে তারামা সরণি হয়ে। আমি তোমাদের মায়ের মন্দিরের সামনে দিয়ে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আবার তোমাদেরকে তারামা সরণি দিয়েও একবার প্রবেশ করিয়ে দেখিয়ে দেবো শ্মশানভূমিতে কোথা দিয়ে প্রবেশ করবে।
আর শ্মশানভূমিতে প্রবেশ করার পরই এই ধরনের একটা দৃশ্য দেখতে পেলাম আমরা। দেখুন, সব দর্শনার্থীরা কিন্তু এখানে বসে প্রসাদ নেবেন, সেই জন্যই কিন্তু বসে আছে।
আর আমরা এখন দাঁড়িয়ে রয়েছি তারামা সরণি, এদিকটা হাই রোড, আর এই দিকটায় গেলে কিন্তু মায়ের মন্দির। আর তার সামনে দিয়ে এই ডান হাতে যাব আমরা শ্মশান ভূমিতে। চলো তাহলে তোমাদের শ্মশান ভূমি দর্শন করিয়ে আনি। আর শ্মশান ভূমিতে প্রবেশের সাথে সাথে এই ধরনের দোকানগুলো তোমরা পেয়ে যাবে, যেগুলো থেকে তোমরা জিনিসপত্র ক্রয় করে মায়ের পুজো কিন্তু দিতে পারো। আর সবার প্রথম শ্মশান ভূমিতে
ঢোকার আগে কিন্তু তোমাদের অবশ্যই জুতো খুলে প্রবেশ করবে, কারণ এখানে কঠোরভাবে নিষিদ্ধ জুতো পরে প্রবেশ।
তাই জুতো পরে কিন্তু প্রবেশ করবে না। আর সামনে দেখতে পাচ্ছ বলির স্থান রয়েছে। তা বলির স্থানে যাওয়ার আগে আমি তোমাদেরকে দেখাবো সাধক বামাখ্যাপার সমাধি মন্দির। এই মন্দিরটাই কিন্তু সাধক বামাখ্যাপার সমাধিস্থল বা সমাধি মন্দির। দেখো, আর এর পাশেই আছে মায়ের চরণ। তারাপীঠ মহাশ্মশানে যে মায়ের চরণ রয়েছে তা কিন্তু এই স্থানেই রয়েছে। তোমরা যারা তারাপীঠ দর্শনে আসছো তারা অবশ্যই কিন্তু এই মায়ের চরণের এই জায়গাটি দর্শন করো। এখানে আছে মায়ের চরণ। মায়ের চরণ কিন্তু তারাপীঠ শ্মশানের একটি আকর্ষণীয় বিষয়। আর তার সামনে রয়েছে এই রকম বসার জায়গা, আরো ছোট ছোট প্রচুর মন্দির আছে। আর এইটা হচ্ছে সেই বলিস্থল।
আর তারাপীঠে আসলে তোমরা কিন্তু মায়ের মন্দির দর্শন করবে, সাথে কিন্তু অবশ্যই শ্মশানে আসবে। শ্মশানে এসে মায়ের পাদুকা এবং বামাখ্যাপার সমাধিস্থল দুটোই দর্শন করবে। আর এখানে আসলে কিন্তু মন প্রাণ সব জুড়িয়ে যাবে, কারণ এখানকার পরিবেশে একটা আলাদা শান্তি লুকিয়ে আছে। তো এতক্ষণ আমরা তোমাদের দেখালাম শ্মশানের কোথায় মায়ের পাদুকা রয়েছে, কোথায় বলিস্থান, কোথায় বামাখ্যাপার সাধনাস্থল সবই রয়েছে, এবং পুজো কোথা থেকে, পুজোর সামগ্রী কোথা থেকে কিনবে সেগুলো সবই দেখিয়ে দিলাম মোটামুটি। আর অবশ্যই জুতো খুলে প্রবেশ করবে, কারণ না হলে এখানে কিন্তু কঠোরভাবে নিষিদ্ধ জুতো পরে প্রবেশ। আর দেখো প্রতিনিয়ত কিন্তু এই শ্মশান যে ভূমি রয়েছে সেগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন চলছে।
কারণ এই জায়গাটি এতটাই পবিত্র যে এই জায়গাটিকে সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তোমরা যারা মহাশ্মশানে আসছো তারা কিন্তু এখানে এসে বিশ্রামও নিতে পারো, কারণ বিশ্রাম নেওয়ার জন্য কিন্তু মায়ের পদস্থলে এই স্থানটি খুবই উপযুক্ত। যে কারণে তারাপীঠ মহাশ্মশান কিন্তু বিখ্যাত এই মায়ের চরণ আর বামাখ্যাপার সমাধি মন্দিরের জন্য। এবং কথিত আছে এই শ্মশানে বসেই সাধক বামাখ্যাপা কৌশিকী অমাবস্যা তিথিতে মায়ের দর্শন লাভ করেছিলেন বা সিদ্ধি লাভ করেছিলেন, যে কারণে তারাপীঠের এই জায়গাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
তো তো তোমরা অবশ্যই এখানে আসো, দর্শন করো। আর এই মোবাইলে 6 ইঞ্চি স্ক্রিনের মাধ্যমে যতদূর সম্ভব হলো আমরা তোমাদের দর্শন করালাম। আর এছাড়াও ঘুরে দেখছি আর কোনো মন্দির দর্শন করানো যায় নাকি, বা ছোটখাটো যেসব মন্দিরগুলো আছে দর্শন করানো যায় নাকি। তো চলো সামনের দিকে যাওয়া যাক।
এখানে কিন্তু ছোটখাটো অনেকগুলো মন্দিরই রয়েছে, দেখো এইগুলো কিন্তু সব কিন্তু এই মহাশ্মশান ভূমিতেই অবস্থিত। দেখো, আর এইখানে কিন্তু সারা রাত হোমযজ্ঞ চলারও একটা প্রথা প্রচলন আছে। জায়গাগুলো আগে এরকম ছিল না, কিন্তু বর্তমানে একদম অন্যরূপে তুলে ধরা হয়েছে এই শ্মশান ভূমিকে।
তো আমরা যখন যেদিকে যাচ্ছি সেখানে কিন্তু শ্মশানে প্রতিদিনই ভান্ডারা চলে। সেই ভান্ডারা তোমাদেরকে দেখাচ্ছি যে এখানে কত ভক্তবৃন্দ প্রতিনিয়ত এখানে বসে প্রসাদ গ্রহণ করছে। আর এই প্রসাদ কিন্তু শুধু নিরামিষ নয়, আমিষও প্রসাদ রয়েছে। তোমরাও আসতে পারো। এই দেখো সামনে দেখাচ্ছি তোমাদের, এই ভক্তরা বসে প্রসাদ গ্রহণ করছে। তোমরাও আসতে পারো। এখান থেকে এই ভান্ডারা থেকে প্রসাদ গ্রহণ করতে কিন্তু কোনো রকম মূল্য দিতে হয় না। তো এখানে এসে তোমরাও প্রসাদ গ্রহণ করতে পারো। আর ঠিক তার পাশে রয়েছে তারাপীঠ মহাশ্মশানের রক্ষা কমিটির অফিস।
তার পাশেই কিন্তু এই ভান্ডারা। দেখো, এখানে কিন্তু প্রতিদিনই এই ভান্ডারাগুলো চলে।
দিনের চিত্রের সাথে সাথে রাতেরও শ্মশানভূমির কিছুটা চিত্র তোমাদের সাথে তুলে ধরলাম, দেখো। আর যে চিত্রটি এখন দেখতে পাচ্ছ এটি কিন্তু একদম চিতার ওপর যে সাধনা করা হয় তারই চিত্র। দেখতে পাচ্ছ মায়ের মূর্তিকে রেখে দিয়ে এখানেও কিন্তু একটা ছোটোখাটো ধূপ দ্বীপ জ্বালিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু সাধনাস্থল তৈরি করা হয়েছে। তোমরা আসো, এসে ঘুরে যাও।
তো এই ভান্ডারা দর্শনের মাধ্যম দিয়ে আজকের ভিডিও এখানে শেষ করে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই তারাপীঠে একবার ঘুরতে এসো, আর সব সময় পাশে থেকো আর দেখতে থাকো explore with gopal. চলো।